আমাকে শেখাচ্ছে ক্যামেরাম্যান।
হ্যাঁ।
তারপরে
আচ্ছা, এটা সোজা না উল্টা? হ্যাঁ,
তুমি তো বললে আমাকে যে তোমাকে শেখাতে হবে না, আমি সবই পারি।
দাঁড়াও, এইদিকে অন, এই যে অন আর অফ।
তুমি একটা ছবি তুলে দেখো আগে আমাকে।
দাঁড়াও, এটা খুলতে হবে।
বাহ, খুলতে পেরেছো, এটাই অনেক।
হ্যাঁ,
এভাবে ধরতে পেরেছি ক্যামেরা? ক্যামেরা
যেভাবেই ধরি না কেন।
ধরো তুমি ওই সামনে স্ক্রিন তোমার যেটা দেখা যাচ্ছে সেটা নেই, তোমার ওই সামনে যে ভিউ পয়েন্টারটা ধরো তোমার দেখা যাচ্ছে সেটা তোমার নেই, ডিএসএলআর তুমি ছবি তুলছো।
কোনটা? ফোকাস হচ্ছে না তো। আমি পারবো না।
কারণ তুমি এখনই বললে যে আমাকে একবার দেখালে আমি সব পারি।
আর ফোকাসটা বুঝতে পারছি না।
কীভাবে ক্যামেরা তুলছে?
না।